আসসালামু আলাইকুম। দেখুন তো এই লোকটি কি করছে এখানে। আজকে বগুড়ায় রাস্তার পাশে এই লোককে আমি দেখতে পেলাম কিছুক্ষণ আগে। লোকটি রাস্তার পাশে বসে এভাবে হাত দিয়ে গামলার উপর তবলা বাজাচ্ছে এবং নিজের কণ্ঠে গান গাচ্ছে। চলুন লোকটির গানটা একটু শুনি এবং তার সাথে একটু কথা বলে দেখি।
কাস্টমে বান্ধনা দয়াল আমারে, পাখির কাস্টমে বান্ধনা দয়াল আমারে। তোমার হুকুম সারা গাছের এক পাতাও নড়ে না, শিশির কোন মেঘের বাদল কিছু ধরে না। ও তোমার হুকুম সারা গাছের এক পাতাও নড়ে না। ও দয়াল, ও দয়াল, তোমার হুকুম সারা গাছের একটা পাতাও নড়ে না, শিশির কোন মেঘের বাদল কিছু ধরে না। জানি না কার ইশারায় সৌদা করা হইল না এ রং বাজারে, জানি না কার ইশারায় সৌদা করা হইল না এ রং বাজারে। পাখির কাষ্টমে বান্ধনা দয়াল আমারে, ও দয়াল বান্ধনা।
কাকা, এটা কি শুধুমাত্র এই ডেক্সা দিয়ে বাজান? এর ভিতরে কিছু নাই?
না মামা, কিছু নাই,
এই একটা এইটাতে বাজে সবকিছু? হাতে কি ওটা টাকা? এক কয়েন দিয়ে এটা বাজাচ্ছেন, তা ভালোই তো, বাজনা তো সুন্দর তুলেছেন। বাসা কোথায় আপনার?
সব গ্রাম জিগে তো না, দুটো চোখত পড় না মামা, কর্ম এটাই মামা,
জিগাতলা। মানে কি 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 করেন? এই বাজে গান বাজে এখান? ও আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
কেনা কিছু দান করো মামা।
কোনো কাজ করতে পারে না, পরিবারের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য এভাবে বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এভাবে সে রাস্তার পাশে গান বাজায়। এবং তার হাতের মধ্যে দেখেন ডান হাতের কোনায় একদম কালো কালো হয়ে গেছে, কড়া জমে গেছে। এই ভিডিওটি আপনারা প্রত্যেককে শেয়ার করুন, আর এই ভিডিওটি যদি মিলিয়ন ভিউজ হয় তাহলে এই ভিডিওটিকে যে ইনকাম হবে এই লোককে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি সবাই শেয়ার করুন।
এক বাবা, আমার বাসা কিন্তু রংপুর। বলেন রংপুরের রংপুরে একটা গান বলেন।
আরে জানালা খুলে দেখি অবাকে ছায়া, পাগল করেছে আমায় রংপুরের মায়া, রংপুরে যাইয়া দেখি রঙেরই মেলা, জানালা খুইলা দেখি অবাকে ছায়া। পাগল করেছে আমায় রংপুরের মায়া, আরে পাগল করেছে আমায় রংপুরের মায়া।